নমস্কার, সমস্ত তুলা রাশি এবং তুলা লগ্নের মানুষকে আমার প্রণাম। তুলা রাশি দু হাজার পঁচিশের শেষ তিন চার মাস কেমন যেতে চলেছে? কারণ দেখুন, তুলা রাশির বিগত দু তিন মাসে বিরাট নেগেটিভ সময় গেছে তুলা রাশি এবং লগ্নের। আশি শতাংশ মানুষের খারাপ সময় গেছে, একদম মিলিয়ে নেবেন। এবার ধরুন আপনি ভাবছেন না আমার তো ভালো সময় গেছে, আমার তো খারাপ যায়নি, তাহলে জানবেন যে আপনার উপর কোনো দৈব কৃপা আছে এবং বৃহস্পতি আপনার সাথে খুব ভালো আছে, তাহলে আপনার জীবনটা স্মুথ গেছে। কিন্তু বিগত লাস্ট তিন মাসে তুলা রাশির জীবনে যা গেছে সেটা একমাত্র তুলা রাশির মানুষরাই জানে। বহু জনের চাকরি চলে গেছে, কর্মহারা, হেলথের প্রবলেম, টাকা পয়সা খরচা। কারণ ছ নম্বর ঘরে শনি বক্রী, তার উল্টো দিকে মঙ্গল, শনি মঙ্গল যোগে তো খারাপ হয়েছে, ছাড়াও আরো ভাবে পর্যদস্ত হয়েছে পঞ্চমে রাহু আর একাদশে কেতু বসে বিরাট নেগেটিভ যোগ তৈরি করেছে তুলা রাশির বিগত দিন। কিন্তু এইবার তুলা রাশির মানুষের জীবনে ধীরে ধীরে আস্তে আস্তে যেন টাইম ফেভারে আসছে। এবার একটু তুলা রাশির মানুষের মানুষরা হাসি মুখ দেখতে পাবে, কারণ এই সামনেই তো দুর্গাপুজো আসছে, নানা রকম ফেস্টিভ্যাল, এই সময় খারাপ হওয়ার কথা না। কারণ তুলা রাশির তো গ্রহরাজ শনিদেব, সে তো বক্রি হয়ে গেছে, তার উপরে আবার ছ নম্বর ঘর বিরাট নেগেটিভ ঘর। এইবার তুলা রাশি, তুলা রাশি মানেই দেখেছেন তো যে ছবিটা একদম দাড়ি পাল্লা, তুলা যন্ত্র, একটু এদিক ওদিক হলেই আপস অ্যান্ড ডাউন। তো তুলা রাশি মানেই কি বলুন তো, এরা তো মনের দিক থেকে খুব সফট হয়, সফট কর্নার এদের। কারণ একটা কথা আছে না, যাদের মন মন যাদের ভালো, হ্যাঁ, যাদের মনটাই পবিত্র ভালো, তারা সব থেকে সুন্দর মানুষ। তাই তুলা রাশির মানুষদের এক কথা এটা বলা যেতে পারে। রোলার কোস্টার দেখেছেন, একবার উপরে ওঠে আবার নিচে নেমে যায়। এই তুলা রাশির মানুষদের জীবনটাও কিন্তু যেহেতু ব্যালেন্স, একটু এদিক ওদিক হলে এরা নিজের জীবনকে ব্যালেন্স করতে পারে না, অন্যের জীবনকে খুব সুন্দর ব্যালেন্স করে দিতে পারে। কারোর প্রবলেম হলো কোনো বন্ধুর, দেখবেন এরা এত সুন্দর উপদেশ দেবে এবং সেই বিপদ থেকে বা সেই সমস্যা থেকে রাস্তা বার করে তাকে বাঁচিয়ে দেবে। বন্ধু, বন্ধু নয়, আত্মীয় স্বজন যে কোনো হোক, এই তুলা রাশির মানুষের গুণ এটা। সেই তুলা রাশির মানুষের আর্থিক স্থিতি বিরাট খারাপ গেছে।
শারীরিক সমস্যাও বিরাট খারাপ গেছে। ছ নম্বর ঘরে ঘোড়াজ বকরি সে রোগের ঘরে, এবং বারো নম্বর ঘর হসপিটালের ঘরে মঙ্গল। মানে একমাত্র তুলা রাশির মানুষরাই জানে যে তাদের জীবনে কি গেছে, কি পরীক্ষা দিতে হয়েছে তুলা রাশির মানুষ। চাকরির ক্ষেত্রে বিরাট নেগেটিভ। হ্যাঁ, বিজনেসের জায়গাটা যে বিরাট ভালো গেছে সেটা না দেখুন, যে ছোট্ট ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যারা ছোট ছোট ব্যবসা করে, ক্ষুদ্র কুটির শিল্প, ঘরে বসে নিজে হাতে কিছু বানায়, তাদের যে বিরাট ভালো গেছে তা না। কারণ তারা জানে, বিশেষ করে যা শুক্রের ব্যবসা করে, জামা কাপড়, প্রসাধনী, এই পুজোর সময় পুরো সারা বছর কিন্তু তাদের জীবিকাটা নির্ভর করে দু তিন মাসে ব্যবসার জন্য। খুব একটা পজিটিভ আমার মনে হয় যায়নি। জাস্ট আগামীকাল তেরো তারিখ সেই শনি মঙ্গল যোগ খণ্ডন হচ্ছে এতদিন পর। তাই ঈশ্বরের হয়তো বললাম না যে কোনো দৈব কৃপা বা ঈশ্বর যে তার এবার সুমতি ফিরেছে, বহুদিন পর ধীরে ধীরে সময়টা একটু ফেভার আসছে। মানে এবার কিছুটা হলেও মনের জোর পাবে না তুলা রাশির মানুষরা, মনে করবে এবার যে না, সমস্যাগুলো ঠিক হতে চলেছে। কারণ বললাম না যে আশি শতাংশ মানুষের খারাপ গেছে, আর কুড়ি শতাংশ যদি আপনি তার মধ্যে হন, জানবেন কোনো দৈব কৃপা আছে। কেন জানেন? এই মুহূর্তেও দৈব কৃপা তুলা রাশির আছে, যে এত শনি মঙ্গল এত খারাপ যোগ গেছে, দৈব কৃপা কে বলুন তো? বৃহস্পতি ভাগ্যস্থানে বসে আছে, সরাসরি লগ্নকে দেখছে বা রাশিকে দেখছে। তাহলে বৃহস্পতি তো দৈব কৃপার কথা আছে। এবার দৈব কৃপার ক্ষেত্রে একটা কথা বলি, দেখুন একটা অলৌকিক শক্তি বা দৈব কৃপা আপনার হাতেও আপনি দেখতে পাবেন। এটাকে ভায়া অফ লিভিসা বলে, শুক্র বন্ধনী বলে, মার্স লাইন বলে। হ্যাঁ, তো এটা ঠিক আয়ুরেখার পাশে সাপোর্টিং রেখা থাকে আপনার হাতে, দেখতে পাবেন এটা। এটাকে বলা হয় কোনো একটা অলৌকিক শক্তি, অদৃশ্য শক্তি আপনাকে প্রোটেক্ট করে। অর্থাৎ আপনার পাশে যদি বোমও পড়ে না, আপনার পাশে দশজন মারা গেলেও আপনার কিছু হবে না। ঠিক দেখবেন ওই দেখলেন যেরকম গুজরাটে যে যে প্লেন ক্র্যাশ হলো, একজনই মাত্র বেঁচে গেছে, তার হাতেও নিশ্চয়ই সেই রকম দৈব কৃপা হান্ড্রেড পার্সেন্ট ছিল, থাকতেই হবে। তো সেরকম যদি ধরুন এত খারাপ সময়ও যে সমস্ত তুলা রাশির মানুষদের খুব ভালো গেছে, স্মুথলি গেছে, লাইফটা স্মুথলি গেছে, কোনো প্রবলেম আসেনি, কোনো সেক্টরেই প্রবলেম আসেনি, না সন্তানকে নিয়ে, না আপনার কেরিয়ার বা বিজনেস বা হেলথ বা আপনার ম্যারেড লাইফ বা ফ্যামিলি, বাবা মা, হেলথের জায়গা, কোনো কিছুই যদি প্রবলেম না এসে থাকে, জানবেন আপনার কর্ম খুব ভালো, ঈশ্বরের আপনার একটা আপনার উপর দৈব কৃপা, একটা অদৃশ্য শক্তি কিন্তু আপনাকে প্রোটেক্ট করছে, আপনার চারপাশে কিন্তু সেই শক্তিটা আপনাকে রক্ষা করছে, এটা মনে রাখবেন। এছাড়াও এমনি তুলা রাশির মানুষরা তো প্রচন্ড ব্যালেন্স করে চলে, নিজের জীবনটা ব্যালেন্স করতে পারে না। এইবার যে পুজোর সময় আগামী দিন আসছে, সেই মঙ্গল গ্রহ প্রথমে তুলা রাশিতে বসছে, সেই মঙ্গল গ্রহ দ্বিতীয় পতি আবার পঁয়তাল্লিশ দিন পর, মানে নব্বই দিন, মানে তিন মাস, আগামী তিন চার মাস মঙ্গলের পজিশনটা ভীষণ ভালো থাকে। তারপরে মঙ্গল আবার তৃতীয় ঘরে যাবে, সেটা ভীষণ ভালো। চতুর্থ ঘরে তুঙ্গ হয়ে যাবে, আরো ভালো। তাহলে এখানে কাদের কাদের ভালো দেবে মঙ্গল? মঙ্গল দেবে ইঞ্জিনিয়ার ফিল্ডে যারা চাকরি বা পড়াশোনা যাই হোক, যারা যারা চাষ কৃষিকাজ করে তাদের জন্য, যারা প্রমোটিং করে তাদের জন্য মঙ্গল খুব ভালো রেজাল্ট দিতে চলেছে এবার। কারণ এক তো শনির থেকে মুক্তি পেয়ে গেল, বক্রী শনির সঙ্গে এতদিন লড়াই করছিল, মঙ্গল পেরে উঠছিল না। কারণ কারণ তো শনি প্রচন্ড শক্তিশালী, তো বক্রী অবস্থায় আছে, বক্রী শনির সঙ্গে মঙ্গল পারবে না। এবার সেই মঙ্গল তুলা রাশির রাশিতে আসছে, এটা একটা ভালো। তাছাড়াও বৃহস্পতির পঞ্চম দৃষ্টিও এই মঙ্গল পাবে। তাহলে সেই মঙ্গল তো অর্থের কারক, তুলা রাশির, তুলা রাশির দ্বিতীয় পতি লগ্নে আসছে। তাহলে যারা ফ্যামিলি বিজনেস করে ভীষণ ভালো, ফ্যামিলির সঙ্গে গেট টুগেদার, ঘুরতে যাওয়া, আনন্দ, এটা ভালো। আবার এই মঙ্গল হচ্ছে পুলিশ, আর্মি, এয়ারফোর্স এর কারক। তো পুলিশের চাকরি যারা করে তাদের প্রমোশনের সময় কিন্তু, হ্যাঁ, তবে যদি তাদের যোগ্যতা যদি চার্টে একটু যদি চার্ট ভালো থাকে, এই নব্বই দিনে তাদের ভালো সুযোগ দেবে ঈশ্বর। আর নতুন করে যারা চাকরি পেতে চাইছে তাদের ডবল বেনিফিট দেবে, কারণ ভাগ্যস্থানে বৃহস্পতি আছে। আর শনিদেব তো মার্গী হয়েই যাবে বিশে নভেম্বরের পর, যতদিন বক্রি আছে হ্যাঁ সবকিছু ডিলে করে দেবে, মনে হবে হওয়া কাজ একদম হতে গিয়ে হলো না, এরকম একটা ব্যাপার। শনি কর্মের কারক, ছ নম্বরে গিয়ে বক্রি হচ্ছে, মানে সবকিছু আবার সেই চুম্বকের মতো টেনে নেবে, স্লো করে দেয় পেমেন্ট, বিজনেসের পেমেন্ট স্লো করে দেয় আস্তে আস্তে। কিন্তু ওই যাদের দৈব কৃপা আছে, বৃহস্পতি ভাগ্যস্থানে বসে আছে, তাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সমস্যা নেই। এই মঙ্গল IT sector ইঞ্জিনিয়ারের জন্য ভীষণ ভালো, ভীষণ ভালো যোগ তৈরি করে দেয়। এছাড়াও মঙ্গল ইটের কারক, কনস্ট্রাকশনের কারক, তাদের জন্য এই মঙ্গল ভালো। এছাড়াও আপনার সূর্য এবার সেপ্টেম্বর মাসে বারো নম্বর ঘরে আসবে, তা সে বারো নম্বর ঘরে আসবে, সেখানে যারা সরকারি চাকরি করে তাদের উপর একটু কিন্তু কর্মের প্রেশার থাকবে। যদি মনে করুন আপনি সরকারি চাকরি করেন, এমনি ভাবছিলেন যে অনেকদিন প্রমোশনটা আটকে আছে বা কিছু একটা জায়গা চেঞ্জ করব, তো সেরকম মনের মতো কিছু পজিটিভ আর এই মুহূর্তে আশা করবেন না দু তিন মাস। কারণ এক তো সূর্য ভালো জায়গায় থেকেও কেতুর সঙ্গে ডিস্টার্ব হয়ে গেল, শনি মঙ্গলের যোগ কেটে গেল, ভালো ভালো যোগগুলো কেটে যাচ্ছে সরকারি চাকরিতে, ভালো ভালো যোগ আসছে। সূর্য সিংহ রাশিতে এত ভালো যোগ, তো ভাদ্র মাসে ভাবাই যায় না, সেই যোগটাও কেটে গেল কেতুর জন্য, শনি মঙ্গল যোগ কেটে যাচ্ছে। হ্যাঁ, ভাগ্যপতি তুলা রাশি সে বারো নম্বর ঘরে উচ্চ হবে, তুঙ্গ অবস্থায় থাকবে, এটা একটা ভালো যোগ আছে। কি ভালো যোগ আছে? বিদেশে যাওয়ার, পড়াশোনা করার, বিদেশে যারা ঘুরতে চাইছে, বিদেশে যারা পড়াশোনা করতে চাইছে, বিশাল বিরাট সমস্যা একটা ক্রিয়েট হচ্ছিল বিগত দিনে। এই সূর্য রাহু, আপনার পঞ্চমে রাহু এই নেগেটিভ যোগটা তৈরি করছিল এবং সূর্য কেতু দ্বাদশপতি বুধের সমস্যা ক্রিয়েট হচ্ছিল। তাই তুলা রাশির ভিসার প্রবলেম হচ্ছিল কিন্তু অনেক অনেকে দেখবেন ভিসা আটকে গেছে বিদেশে যাওয়ার জন্য। এই বুধ আসলে বারো নম্বর ঘরে আবার ভিসা আবার ঠিক হবে, সবকিছু আস্তে আস্তে নর্মাল হবে, কারণ ট্রাম্পের নীতির জন্য ভিসার ভীষণ সমস্যা হচ্ছিল। তো বারো নম্বর সেই দ্বাদশপতি দ্বাদশে আসবে, তারপরে এরপর শুক্র আসবে, নিচস্থ হবে, কারণ আপনার রাশিপতি শুক্র। শুক্র অনেকে বলবে যে কন্যা রাশিতে নিচস্থ হয়ে যায়, তাতে কোনো অসুবিধা নেই, কারণ কন্যা রাশিতেও সে ভীষণ ভালো ফল দেয়। হুম, কারণ শুক্র খুব একটা নেগেটিভ রেজাল্ট দেয়। হ্যাঁ, কন্যা রাশিতে শুক্র নেগেটিভ হলে এখানে আমাদের চারিত্রিক দৃঢ়তা, ক্যারেক্টারের তো সেটা মানে বজায় রাখা খুব চ্যালেঞ্জ হয়ে যায়। হুম, মানসিক স্থিতি থাকে না, মানে যে একটা সঙ্গীতে তাদের মন ভরে না এই জায়গায়। কিন্তু আর্থিকভাবে নেগেটিভ রেজাল্ট দেয় না, কর্মের নেগেটিভ রেজাল্ট দেয় না, বিবাহিত জীবনে বিরাট নেগেটিভ রেজাল্ট কিন্তু দেয় না। সে মানে রোমান্স করায়, হ্যাঁ, প্রেম, অ্যাফেয়ার, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স দিয়ে দেয়, রোমান্স দেয়, লাক্সারি লাইফ দেয়, বিরাট পজিটিভ রেজাল্ট শুক্র কিন্তু নিচস্থ হয়েও দিতে পারে। তুলা রাশির মানুষের মুখে এবার হাসি আসছে অনেকদিন পর। হ্যাঁ, তবে একটা কথা বলি, হেলথের জায়গাটা খুব একটা যে পজিটিভ সেটা না। হঠাৎ করে একটু শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। শনি বয়স্ক কারক, জয়েন্ট পেন, স্পন্ডালাইসিস, এই সমস্ত আপনার রোগগুলো হতে পারে, বার্ধক্যজনিত রোগ, হ্যাঁ, জয়েন্ট পেন, বিশেষ করে হাঁটুর সমস্যা তো বিরাট করিয়ে দেয় বক্রী শনি, একটু সাবধান এই সময়টা।
আর বাড়িতে যে গুরুজন পঞ্চাশ প্লাস বা পঞ্চান্ন প্লাস যাদের আছে, সাডেন হঠাৎ করে একটু হেলথের প্রবলেম পুজোর সময় দেখা যেতে পারে। তাহলে পুজোর সময় এরকম যদি হেলথের প্রবলেম এসে যায় তো পুজোর আনন্দটাই তো মাটি হয়ে যেতে পারে। তো এরকম পরিস্থিতি আসলে অ্যাডভান্স একটু তাড়াতাড়ি প্রিকশন নেবেন, ডাক্তারের কাছে যাবে। এমনি ভয়ের কিছু নেই, সেরকম ভেটাল কিছু নেই, কিন্তু ব্যবসায় উন্নতিটা আস্তে আস্তে আসছে। আর এছাড়া এমনি এরকম নেগেটিভ কিছু নেই, কর্মের জায়গাটা খুব ভালো আসছে, খরচে বৃদ্ধি হবে। বুধ ভাগ্যবতী সে বারো নম্বর ঘরে উচ্চ হচ্ছে, অর্থাৎ এমনি রাহু পঞ্চমে, রাহু পঞ্চমে মানে হচ্ছে এরাও তো ইলিউশন ফর্ম, কোন একটা জিনিস দেখলেন অনলাইনে, দেখলেন হাট করে দেখে পছন্দ হয়ে গেল, কিনে নিলেন, তার মানে খরচ বৃদ্ধি হলো। খরচ বৃদ্ধি কিন্তু করাবে বুধ এসে তুঙ্গ অবস্থায় আছে, আর সেটা রাহু পঞ্চমে, মানে হঠাৎ হঠাৎ মাইন্ড চেঞ্জ, হ্যাঁ, তো মানে মুড সুইং একরকম বলতে পারি। ভালো লাগলো অনলাইনে অফার দিচ্ছে, এত সস্তায় পেয়ে গেলেন, কিনে নিলেন, এরকম একটা মুড সুইং এর ব্যাপার কিন্তু এই তুলা রাশির থাকবে, যার ফলে কিন্তু খরচটা বৃদ্ধি হতে পারে। এছাড়া ওভারঅল কিন্তু পুজোর সময় ভালোই। যাই হোক, এই গেল তুলা রাশির অনেকদিন পর ভিডিও করলাম, তাই আবার তুলা রাশির মানুষদের কাছে আমি আন্তরিক ক্ষমা প্রার্থী। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।